নারীকে তোমার সামনে সহজলভ্য করা হয়েছে নারী মেয়েদেরকে তোমার সামনে ভাবে উপস্থাপন করা হয়েছে ন্যাংতা করে রসূস উললাম বলেছিলেন যে শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই এক শ্রেণী হচ্ছে নিসাউন ক্যাসিয়াতু না হারিয়া মহিলাতুন না মানে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যারা কাপড় পরেও ন্যাংতা হয়ে থাকবে ভাষাটা ভালো করে বোঝেন কাপড় পরেও তারা নগ্ন হয়ে থাকবে আমার মনে হয় না এটার ব্যাখ্যা করার দরকার আছে কাপড় পরবে কিন্তু কাপড়ের সবকিছুই ভিতরে সবকিছু আপনি দেখতে পারবেন বুঝতে পারবেন কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু কোনটা কি এখন এমন ড্রেস বাইরের থেকে ভিতরে সব দেখা যায় কাঠামোকেই সেটাও দেখা যায় এমন কি এমন গোর্খা বের হয়েছে এখন যেটা পড়ার পরেও দেখবেন যে তার ফিজিক্যাল সমস্যা স্ট্রাকচার বোঝা যায় এই যে নারীরা বের হবে এটা আসলে আগেই বলেছিলেন একটা হাদিস আপনাদেরকে বলি আরো বলেছেন যে এই মাসিহালের সবচেয়ে শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী নারী যাদেরকে যাদেরকে তার স্বামী বাবা পিতা ঘরে রাখতে চাইবে কিন্তু তারা ঘরে থাকবে না তারা বাঁধন ছিঁড়ে বের হয়ে চলে যাবে বাইরে আবার বুঝাই শেষ জামানায় মাসিহাজের অনুসারী হবে এক শ্রেণীর নারী যারা যাদেরকে তাদের পিতা স্বামী ভাই ঘরে রাখতে চাইবে তারা ঘরে থাকবে না আপনি কি বুঝতে পারছেন তারা কারা বর্তমান সময়ে ফ্যামিলিস্ট রেভলিউশন যারা করছে এরা সবাই দার্জালের অনুসারে দার্জাল যখন বের হবে এরা সবাই তাকে অনুসরণ করবে অবশ্যই করবে ফোন করছে মেয়ে আপনার সাথে রিসিভ করছে মানে নারী এই যে অনলাইন এই ইন্টারনেট পর্নোগ্রাফি ব্লু ফিল্ম হারাম অ্যাফেয়ার্স এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলোকে আপনার সামনে এত সহজলভ্য করে দিয়েছে যে একটা যুবক ছেলে চাইলেই জানা করতে পারে তুমি যদি চাও এখনই জেনা করতে পারবে কেউ তোমাকে বাধা দিবে না তোমার সামনে জেনাকে এত সহজ করা হয়েছে তুমি চাইলে এখনই মদ খেতে পারবে কেউ তোমাকে বাধা দিবে না আর মদের তো লাইসেন্স দেওয়া আছে আমাদের দেশে কেউ তোমাকে বাধা দিবে না এটা এত সহজ কেন করে দেয়া হলো অথচ মদ যদি রাজি আনহুর সময় কেউ পান করতো তাকে আশিটা বেত রাঘাত করা হতো কেউ যদি জেনা করতো ওই সময় তাহলে প্রকাশ্যকে একশোটা বেত করা হতো কোনো বিবাহিত ব্যক্তি যদি করতো তাকে রজম করে হত্যা করা হতো কেউ যদি কেউ যদি কোনো ব্যক্তিকে অন্যায় ভাবে হত্যা করতো হত্যা করা হতো এগুলো তুমি আর দেখবে না এখন তুমি দেখবে সমস্ত পাপ হয়ে গেছে একটা কোভিড নাইনটিন যদি সবাইকে একমুখী করে ফেলতে পারে দার্জালের ফিটনা যে কত ভয়ঙ্কর হবে সেটা চিন্তাই করতে না আপনি একটা খালি হুংকার যে মূর্তি স্থাপন হবেই যে এর বিরোধিতা করবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া হবে সারা আদেশের মানুষ ম্যাক্সিমালি এখন অদিক অনুসরণ করছে এইজন্যে অবস্থা তাহলে দাজ্জাল যখন বের হবে তখন যে কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করবে না এটা কি কোনো গ্যারান্টি আছে boron কোটি কোটি মানুষই তাকে অনুসরণ করবে তোমার সামনে নারীকে সহজলভ্য করে দেয়া হয়েছে স্কুলে নারী স্কুল কলেজের মধ্যে কো এডুকেশন ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনা করে একটা মেয়ে এরকম নগ্ন পোশাক পরে আমার সামনে যদি বসে থাকে দিনে পাঁচ ঘন্টা কয়দিন আপনি জেনা থেকে দূরে থাকতে পারবেন বলেন তো আজকে আপনি দেখা করবেন কালকে নোট নিবেন তারপরে দেখা সাক্ষাৎ হবে কফি খাবেন এক পর্যায়ে ঘুরতে যাবেন ডেটে যাবেন আস্তে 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 তার সাথে আপনি জেনা লুতে হয়ে যাবেন এর জন্য কি শুধু ছেলেটা দায়ী এর জন্য কি শুধু ছেলেটাই দায়ী এই মেয়েটাও দায়ী এই মেয়ের পরিবারও দায়ী এই ছেলের পরিবারও দায়ী আর সবচেয়ে বড় দায়ী হচ্ছে সে ব্যক্তি যে এই সিস্টেম তাকে লঞ্চ করেছে এই দেশের মধ্যে যে সিস্টেমের মধ্যে পড়াশোনা করাচ্ছে এরাই সবচেয়ে বড় দায়ী সুরা একটা আয়াত আছে না যে যারা মমিনদের সমাজের মধ্যে এই অশ্লীলতা ছড়ায় তারা যেন সতর্ক হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর আজাদ তাদের উপর আসবে হাদিসা আসছে এমন এমন রোগ ব্যাধির উদ্ভব হবে যেটা আগে কখনো হয়নি এই দেখেন কি হচ্ছে এখন এমন এমন রোগ ব্যাধি আসবে অশ্লীলতার কারণে বেহা আপনার কারণে যেটা আদৌ কখনো পৃথিবীতে আসে নাই দেখেন সামনে কি হয় আরো ভয়ঙ্কর প্রলয় আসবে ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না নবীর কথা এগুলো বদলানোর কোন সুযোগ নাই তোমরা পড়াশোনা করবা তোমাদের সামনে মেয়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কলেজে যাবা তখন তো আরো অবস্থা খারাপ ফ্রি মিক্সিং যা ইচ্ছা তাই করতে পারবা তোমরা আর সামনের দিনগুলো তো দেখবা লিভ টুগেদার কে করে দেওয়া হবে এটাও হবে এটাও দেখতে দেখার বাকি থাকবে না অন্য দেশগুলোর মতো দেখবা ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে বিয়ের দরকার হবে না এটাও হবে সামনে মেয়েকে সহজলভ্য করে দেওয়া চাইলেই তুমি জেনা করতে পারবে এগুলো এমনি এমনি হয়নি ওরা প্ল্যান করে এটা করেছে যাতে তোমার ভিতরের ইমানি তেজটা নষ্ট হয়ে যায় যার ইমানের তেজ থাকবে না ধ্বংস হয়ে যাবে